আকাশটা আজ মেঘলা, তবু ভারী লাগে না কিছু। পাতা দুলছে হালকা বাতাসে। ছাদের ওই কোণাটায় দাঁড়িয়ে মনে হয় জীবন একটু ধীর হলে ক্ষতি কী। ধাপে ধাপে উঠে এলাম ছাদে, প্রতিদিনের ব্যস্ততা থেকে ছিঁড়ে। এই জায়গাটুকু আমার নিঃশ্বাস ফেলার জায়গা। শহরের শব্দেরা যেন এখানে এসে চুপ করে যায়। এই ছাদটা আমার না, তবু প্রতিদিন যেন কিছুটা করে আপন হয়ে উঠেছে। শহরের কোলাহল পেরিয়ে এখানেই খুঁজি নিজের মতো একটু নিস্তব্ধতা। ছাদের এক কোণে দাঁড়িয়েছিল ওই মাধবীলতা গাছটা। সবুজ পাতার ফাঁকে ফুটে থাকা এক গুচ্ছ কমলতা। চুপচাপ এগিয়ে গিয়ে ছিঁড়ে নিলাম একটা ফুল। এই মুহূর্তটা শুধু আমার, আর কারোই নয়। এর ভাগ আমি কাউকে দিতে চাই না, এটা আমার একান্তই নিজের। হাতে পুরনো একটা বই, প্রতিটি লাইনে যেন নিজের কথাগুলোই খুঁজে পাই। এই শব্দহীন বিকেলেও শব্দরা বাঁচে, খুব সুন্দরভাবেই বাঁচে। দোলনায় বসে বইয়ের পাতা উল্টাই, পেছনে মৃদু হাওয়া, চুল উঠছে হালকা করে। সব শব্দ যেন আমার সঙ্গে তাল মিলিয়ে দুলছে। এই সময়টুকু কতই না মধুর, তাই না? কিন্তু আমার মন যে থেমে আছে, ওই যে শব্দের ভেতরে, পাতার ভেতরে। হাওয়ার ছোঁয়ায় চুলগুলো বারবার উঠছে, তবু যেন বিরক্তি নেই। এই বাতাস যেন আমাকে ছুঁয়ে বলে, আজ একটু থেমেই থাকো। হঠাৎ পাশের গাছ থেকে ছিঁড়ে নেই একটা লেবু পাতা। আঙুলে ঘষতেই ছড়িয়ে পড়ে টাটকা সবুজ ঘ্রাণ, যেন হারিয়ে যাওয়া কোনো বিকেলের স্মৃতি। আর দূরের ওই পাখিগুলো, তাদের যেন ঘরে ফেরার তাড়া নেই। হাঁটতে হাঁটতে এক কাপ চা হাতে। এই চায়ের কাপে কোনো তাড়াহুড়া নেই, না আছে শহরের কোলাহল, না কোনো দায়িত্বের ভার। এই কাপে আছে শুধু আমার সময়, আমার শ্বাস। হাওয়ার সঙ্গে এক ফু দিয়ে এক চুমুক দিয়ে নেই, আর ভেতরটা ভরে যায় এক রাশ শান্তিতে। ছাদ থেকে নিচে নামতে নামতে ভাবি, এই শহরটা তো বড্ড ব্যস্ত, তবু ছাদের এই নির্জনতায় আমি খুঁজে পাই নিজেকে। এই মেঘলা দিনের গল্পটি যদি তোমার ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিও আর কমেন্টে জানিও তোমার অনুভূতি। আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না। ধন্যবাদ।